যে বর্তমান সময়ে যে দুর্গাপূজা আসতেছে, আসতেছে না? দুর্গাপূজা আসতেছে। এই দুর্গা পূজার মধ্যে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের সন্তানেরা পূজার মধ্যে যাবে পূজা করার জন্য, আছে কিনা নেই? আজকে আপনি পশ্চিম পীরের গাঁও জামে মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য আসছেন, এখানের মধ্যে কি এলাকার মধ্যে যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানগুলোও যদি থাকে, তারা কি আপনার মসজিদের মধ্যে আসছে? কি আসছে? আসে নাই। আমরা আজকে কেমন মুসলমান? মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা এমন একজন নবী, যেই নবী সত্য নবী, যেই নবীর দিন সত্য, যেই নবীর ধর্ম সত্য, যেই নবীর কোরআন সত্য, যেই নবী নবুয়াত প্রাপ্ত হয়েছেন, নবুয়াতি প্রকাশ করেছে, তাদের মূর্তিগুলা ইহুদি নাসারাগুলা আমার নবীকে নবী বলে জানে, আমার নবীকে নবী বলে মানে। কিন্তু আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা কেমন করে দুর্গা পূজার মধ্যে যাই, আমরা কেমন করে দুর্গা পূজার মধ্যে যাই, আমরা পূজা মণ্ডপের মধ্যে রং তামাশা করি, তাহলে বোঝা যায় আমরা মুসলমান না, মুসলমান না, আমরা ইহুদি নাসারার চাইতে আরো খারাপ হয়ে গেছি। কারণ আজকে মসজিদের মধ্যে যদি কোনো নাসারা, ইহুদি, খ্রিস্টান, হিন্দু যদি না আসতে পারে, আপনার ঘরের মধ্যে এসে যদি আপনি যে খাবার খাবেন, আপনি যে তাবারুক খাবেন, এই তাবারুক যদি না খায়, তাহলে আমরা মুসলমান হয়ে কিভাবে হিন্দু বাড়ির প্রসাদ খাই? আছে কিনা নাই? হিন্দুদের সম্পর্ক ইহুদি নাসারাদের সাথে কোনো সম্পর্ক আমাদের নাই। আজকে আমরা দেখতেছি ফিলিস্তিনের মুসলমান যখন আজকে নির্যাতন যখন করছে, ইসরায়েল যখন ফিলিস্তিনকে ধ্বংস করে দিচ্ছে, আর কিছু সংখ্যক মুসলিম রাষ্ট্র উপর দিয়ে যদি দেখা যায় যে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, কিন্তু নিচ দিয়ে তাদের সাথে যত সম্পর্ক আছে সমস্ত কূটনীতিমূলক সম্পর্ক তাদের সাথে বজায় রাখছে, তাহলে বোঝা যায় নামধারী মুসলমান মূলত তারা হচ্ছে মুনাফিক। মুনাফিক, তাতে কোনো সন্দেহ। মুনাফিকের আলামত কয়টা? তিনটা। মুনাফিকের আলামত কয়টা? তিনটা হচ্ছে মুনাফিকের আলামত। এর মধ্যে একটা হচ্ছে কথায় কথায় মিথ্যা বলা, এটা হচ্ছে মুনাফিকের আলামত। তারপর হচ্ছে ওয়াদা খিলাফ করা, ওয়াদা ভঙ্গ করা হচ্ছে মুনাফিকের আলামত। আমানতের খেয়ানত করাটা হচ্ছে মুনাফিকের আলামত। আর যারাই মুনাফিকি করবে তাদের স্থান হচ্ছে জাহান্নাম তো আছেই। এই সাতটা জাহান্নামের মধ্যে সর্বনিম্ন যে স্থান, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, সর্বনিম্ন স্থান হচ্ছে মুনাফিকের স্থান। কথা বলুন ঠিক কিনা? তাহলে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি আমরা মুনাফিকি করি, তার চাইতে নিকৃষ্ট কাজ আর কোনো কিছু হতে পারে না। আমরা মুসলমান হয়ে কথায় কথায় মিথ্যা কথা বলি, সেটা মুনাফিকি ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। মিথ্যা যেখানে সত্যর জয় হবে, মিথ্যার পরাজয় হবে, এটাই হচ্ছে বাস্তব। আপনি জীবনে যত সত্য কথা বলবেন, এই সত্য আপনাকে একদিন যতই আপনি লাঞ্ছিত বঞ্চিত হন না কেন, একদিন এই সত্য আপনাকে আপনাকে বিজয়ী করবে।
আপনাকে বিজয়ী করবে।
আর মিথ্যার সাথে যারা আশ্রয় নিবে তারা মুনাফিকের মধ্যে পড়বে, তারা দুনিয়ার মধ্যেও লাঞ্ছিত হবে, অপমানিত হবে, তারা আখিরাতের মধ্যে অপমানিত হবে।
আর মিথ্যার সাথে যারা আশ্রয় নিবে তারা মুনাফিকের মধ্যে পড়বে, তারা দুনিয়ার মধ্যে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, তারা আখিরাতের মধ্যে অপমানিত হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য মিথ্যা কথা বলাটা আমাদের সমাজের মধ্যে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে।
সেই জন্য মিথ্যা কথা বলাটা আমাদের সমাজের মধ্যে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে।
আমরা এই মিথ্যা কথা বলাটা যেন আমরা বিরত থাকতে পারি।
আমরা এই মিথ্যা কথা বলাটা যেন আমরা বিরত থাকতে পারি।
আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিকটুকু দান করে।
আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে।
সকলে মিলে আল্লাহুম্মা আমিন।
সকলে মিলে আল্লাহুম্মা আমিন।
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা।
পড়েন,
কবে জানি মরণ হবে, মরণ লিখিস কোন জায়গায়, মরার আগে যেতে যে চাই গো নূর নবীজির পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি জাহান্নামীদের সর্বনিম্ন জাহান্নাম যেটা, এই জাহান্নামের মধ্যে হচ্ছে মিথ্যাবাদী মুনাফিকদের স্থান।
জাহান্নামীদের সর্বনিম্ন জাহান্নাম যেটা, এই জাহান্নামের মধ্যে হচ্ছে মিথ্যাবাদী মুনাফিকদের স্থান।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য যদি আপনার বাবার জন্য, যদি সন্তানের জন্য যদি আপনি মিথ্যা কথা বলেন, আপনি জাহান্নামী হবেন।
সেই জন্য যদি আপনার বাবার জন্য, যদি সন্তানের জন্য যদি আপনি মিথ্যা কথা বলেন, আপনি জাহান্নামী হবেন।
আপনি যদি বাবাকে বাঁচানোর জন্য ছেলে যদি মিথ্যা কথা বলে জাহান্নামী হবে, ঠিক কিনা?
আপনি যদি বাবাকে বাঁচানোর জন্য ছেলে যদি মিথ্যা কথা বলে জাহান্নামী হবে, ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
তাহলে মুনাফিক বলে সাব্যস্ত হবে।
তাহলে মুনাফিক বলে সাব্যস্ত হবে।
সেই জন্য আমার মা যদি আমাকে মিথ্যা কথা শিখায় সেটা আমি মানতে রাজি না।
সেই জন্য আমার মা যদি আমাকে মিথ্যা কথা শিখায় সেটা আমি মানতে রাজি না।
মায়ের কথা মানা ফরজ, কিন্তু যদি কয় ইসলাম বিরোধী কথা, শরীয়ত বিরোধী কথা যদি বলে, এই মায়ের কথা মানা যাবে?
মায়ের কথা মানা ফরজ, কিন্তু যদি কয় ইসলাম বিরোধী কথা, শরীয়ত বিরোধী কথা যদি বলে, এই মায়ের কথা মানা যাবে?
যাবে?
যাবে।
আপনাকে যদি মা যদি বলে যে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়া আপনার উপর ফরজ, কিন্তু মায়ের কথা মানা আপনার উপর ফরজ।
আপনাকে যদি মা যদি বলে যে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়া আপনার উপর ফরজ, কিন্তু মায়ের কথা মানা আপনার উপর ফরজ।
এখন মা যদি বলে বাবা তুই 5 ওয়াক্তের মাঝে এক ওয়াক্ত নামাজ পড়বে না, তো মায়ের কথা মানা যাবে?
এখন মা যদি বলে বাবা তুই 5 ওয়াক্তের মাঝে এক ওয়াক্ত নামাজ পড়বে না, মায়ের কথা মানা যাবে?
শরীয়ত বিরোধী কোনো কথা যদি মা বলে, আমি কখনোই মায়ের কথা মানি না।
শরীয়ত বিরোধী কোনো কথা যদি মা বলে, আমি কখনোই মায়ের কথা মানি না।
বাবা যদি শরীয়ত বিরোধী কোনো কথা বলে, আমি কখনোই বাবার কথা মানি না।
বাবা যদি শরীয়ত বিরোধী কোনো কথা বলে, আমি কখনোই বাবার কথা মানি না।
সেই জন্য বাবা যারা হবে, মা যারা হবে, তারা সমাজের মধ্যে সঠিক যে বিচার সেটাই করতে হবে।
সেই জন্য বাবা যারা হবে, মা যারা হবে, তারা সমাজের মধ্যে সঠিক যে বিচার সেটাই করতে হবে।
ছেলে যদি তিনটা থাকে, তিনটার সাথে সমান চক্ষু দিয়ে আপনি ছেলেদেরকে বিচার করতে হবে।
ছেলে যদি তিনটা থাকে, তিনটার সাথে সমান চক্ষু দিয়ে আপনি ছেলেদেরকে বিচার করতে হবে।
আপনি যদি এক ছেলেকে যদি সম্পত্তি একটু বেশি দেন, আপনি যদি এক ছেলেকে সম্পত্তি একটু কম দেন, আরেক ছেলেকে আরেকটু বেশি দেন, এইভাবে যদি তিনটা চোখকে যদি তাকান, তাহলে এই মা বাবা কখনো জান্নাতে যেতে পারবে না।
আপনি যদি এক ছেলেকে যদি সম্পত্তি একটু বেশি দেন, আপনি যদি এক ছেলেকে সম্পত্তি একটু কম দেন, আরেক ছেলেকে আরেকটু বেশি দেন, এইভাবে যদি তিনটা চোখকে যদি তাকান, তাহলে এই মা বাবা কখনো জান্নাতে যেতে পারবে না।
কারণ মা বাবার যেমন প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা ছেলে মেয়ের যেমন দায়িত্ব আছে মা বাবার প্রতি, বাবা মারও দায়িত্ব আছে ছেলে মেয়েদের প্রতি সঠিক বিচার করা।
কারণ মা বাবার যেমন প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা ছেলে মেয়ের যেমন দায়িত্ব আছে মা বাবার প্রতি, বাবা মারও দায়িত্ব আছে ছেলে মেয়েদের প্রতি সঠিক বিচার করা।
তাহলে সমাজের মধ্যে এক ছেলের জন্য আপনি মিথ্যা কথা বলবেন, আর এক ছেলের জন্য আপনি সত্য সাজবেন, এইরকম মা বাপ যারা আছে সমাজের মধ্যে, তারা নিশ্চিত জাহান্নামী হবে, তাতে কোনো সমস্যা আছে?
তাহলে সমাজের মধ্যে এক ছেলের জন্য আপনি মিথ্যা কথা বলবেন, আর এক ছেলের জন্য আপনি সত্য সাজবেন, এইরকম মা বাপ যারা আছে সমাজের মধ্যে, তারা নিশ্চিত জাহান্নামী হবে, তাতে
অবশ্যই সমস্যা নাই, কারণ মা আপনি ছেলে জন্ম দিয়েছেন, আপনার ছেলের যে অধিকার আছে আপনাকে এই অধিকারটা আপনাকে পালন করতে হবে। আর আপনার সন্তান যারা হয়েছেন, সন্তান ও বাবা জন্ম দিয়েছে, আপনার যতটুকু অধিকার আছে অবশ্যই আপনাকে বাবাকে এই রকম অধিকার, বাবার অধিকারটা আপনি আদায় করতে হবে। কারণ সমাজের মধ্যে অনেক মানুষ আছে, সন্তানের আছে, কয় আমার বাবা তো আমার কি ভালোবাসে না, কিন্তু আমি আমার বাবাকে ভালোবাসতে চাই না। কিন্তু না, বাবা যদিও তোমাকে ভালো না বাসে, কিন্তু তোমার যে দায়িত্ব আছে এই দায়িত্বটুকু তুমি পালন করে যাও। অবশ্যই আল্লাহর দরবারে সেই বাবা যদি তোমার প্রতি অবিচার করে থাকে, এর জবাব আল্লাহর দরবারে একদিন দিতেই হবে। কথা বলুন ঠিক কিনা? সেজন্য আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিকটুকু দান করেন, আমাদেরকে যেন সত্যের পথে থেকে যেন আল্লাহ পাক অবিচল রেখে যেন আমাদেরকে আল্লাহ পাক কি করেন, জয়ী করেন। কারণ যারা সত্যের পক্ষে ছিল তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয়ী করেছেন। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।